হাই, তো ফাইনালি আজকে আমরা চলে এসেছি শর্টসে। শর্টস কি জিনিস জানি না, শর্টস মানে হচ্ছে ছোট্ট, তো শর্টস পরে রয়েছি আমরা, যাই হোক।
কি জিনিস ভাই জানি না, এই চলে আসলাম। তুই
তো আচ্ছা, তো যাই হোক, শর্টসে আমরা চলে এসেছি আজকে। শর্টসে আসার মূল উদ্দেশ্য যেটা হলো, আমরা পাঁচই সেপ্টেম্বর, fifth September রাত আটটা ইন্ডিয়ান টাইম, রাত আটটাতে আমরা আসছি লাইভে। এবং শুধু আমরা আসবো লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে, কথা বলতে। এবং এই লাইভের যে মূল আসল যে আমাদের উদ্দেশ্যটা, সেটা হচ্ছে তোমাদের সাথে লাইভে কথা বলবো।
শুধু আমরা?
মানে আমরা যে লাইভে আসবো তা তোমরা আমাদের সাথে কানেক্ট হতে পারবে, ডাইরেক্ট আমরা কথা বলবো, ফেসবুক পেজের থ্রু হোক বা চ্যানেলের থ্রু হোক, তোমরা আমরা আসবো এবং তোমরা তোমাদের ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল দিয়ে ডাইরেক্ট আমাদের সাথে অ্যাটাচ হয়ে যেতে পারবে স্ট্রিম ইয়ারের দ্বারা।
কেউ কি করেছে এরকম?
আজ অব্দি মনে হচ্ছে কেউ করেনি, এবং যেটা কেউ করে না, ইউনিক কাজগুলোই তো করে, the বংসের রিয়াকশন একদম।
আর The Bongs Reaction করবে জানি না কেউ করেছে কি না, বলে দিলাম আমরাই করব।
তো অবশ্যই চলে আসো fifth September রাত আটটায়, লাইভ আড্ডা দেবো তোমাদের সাথে, হাসি গান মজা আড্ডা ঠাট্টা সব হবে। তো চলো তবে লাইভ দেখা হবে, আর ভিডিও তো আমাদের অনবরত অনবরত আসছেই, তখন তো দেখা হবেই।
দিয়ে তো আসবেই।
টাটা।